আমি এখন এই জারটা পরিষ্কার করব। মাছগুলা কি লাফাচ্ছে?
এই মাছগুলো আমি এখানে আসলে লাফায় খালি।
হ্যাঁ, আমিও এই ধরাই তো মুশকিল।
এই যে লালটা বেশি
ও বেশি, হ্যাঁ ও বেশি শক্তিশালী। এগুলা তো ধরাই যাচ্ছে, আমি এই ছোট মাছগুলো ধরবো কিভাবে? এগুলা, উমা একটা মাছ মারা গেছে।
মরে যাবে।
না, মারা গেছে একটা মাছ। এই যে একটা মাছ, এই দেখেন মারা গেছে। আহারে, এটা বাচ্চা দিত, এই মাছটা মারা গেছে। তাহলে কেমন হবে? আসলে আমার পানিটা কালকেই চেঞ্জ করা উচিত ছিল, কিন্তু পারি নাই। কই গেল মাছটা? এই মাছটা অবশ্য, এই যে মাছ আছে একটা, এই যে, এই যে।
আর তো নাই। ও,
আচ্ছা, এটা একটু পানি কম করি। কি হলো? মাছের খেলা।
একটা মাছই তো গেছে, কিরকম করে।
একটা মাছ মারা গেল। আহারে, এই পাথরগুলা এখন আর দিব না, পাথর ছাড়া রাখবো, কারণ পাথরের ভিতরে মাছগুলা সুন্দর দেখা যায় না।
না, ময়লা পানি তো গেল।
যাক, ওটা ভালো পানি ছিল। এবার আর পাথর দেই নাই। 3 মিনিট কর। এবার আর পাথর দেই নাই। মাছগুলো এখন দেখি কেমন দেখা যায়। আসলে সুন্দর লাগছে, পাথর দিলে রঙিনের সঙ্গে রঙিন মিশে।
এটার বাহিরে ইয়াটা কেমন যেন
এটার থেকে আরেকটু ইয়া, ওই যে বাড়িতে আরেকটা আছে না, ওইটাতে রাখবো উনি, ওটা আরেকটু বড় আর এটার থেকে ক্লিয়ার।
ক্লিয়ার দেখ, বাহিরে ক্লিয়ার দেখা যায় না এটা।
আমার বড় অ্যাকোরিয়ামটা আছে, ওইটাতে দিলাম না যে শুধু মাছ মারা যায় এই কারণে। তো এগুলা দিলাম, আবার কয়েকদিন পর আবার পানিটা চেঞ্জ করে ফেলবো। মাছটা একটা মারা গেল, খুব আফসোস লাগতেছে।
এই মাছের ইয়াটা টি টেবিলের উপর রাখো বা এই যে টেবিলের মাঝখানে রাখো।
আচ্ছা আপাতত থাক এখানে। আচ্ছা ওই ছোটোটাতেও রাখবো কিছু মাছ। আমি চাইছিলাম যে একটু বাচ্চা দিলে এই যে এই ছোটো জারেও রাখবো, এটা আরও ক্লিয়ার সুন্দর। এটাতেও রাখবো একটা, একটা দুইটা, নাকি রাখবো একটা মাছ?
একটা মাছ থাক।
ওখানে, এখানে তো অনেকগুলা মাছ হয়েছে।
লালটা না,
লালটা নিব শুধু, এটা বড় হয়ে যাবে না। আচ্ছা তাহলে এটা আর একদিন নিব, আজকে থাক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হাত দিছো আর রিয়া শুরু করছো।